এই সংবাদটি নিবেদন করছে
কিডস হাউস, দিনবাজার নেয়ার জীবন প্রকাশ।
বালিগঞ্জ চেকপোস্ট এলাকায় অভিযান চালান বিধাননগর থানার পুলিশ। এরপর সেখানে একটি মালবোঝাই চার চাকা গাড়ি আটক করে পুলিশ। তল্লাশি চালাতে উদ্ধার হয় বিপুল পরিমাণ গাঁজা। এরপরে এই ঘটনায় চার চাকা গাড়িতে থাকা তিনজনকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের নাম দিলীপ বিশ্বাস, বয়স 40 বছর, রতন বর্মন, বয়স 31 বছর, বিশ্বরূপ সরকার, বয়স 19 বছর। বিধাননগর থানার পুলিশ সূত্রে জানা গেছে, ওই চার চাকা গাড়ি থেকে 40 কেজি গাঁজা উদ্ধার হয়েছে। উদ্ধার হওয়া গাঁজার আনুমানিক বাজার মূল্য প্রায় 5 লক্ষ টাকা এবং উদ্ধার হওয়া গাঁজা কোচবিহার জেলার নিশিগঞ্জ থেকে বহরমপুরের পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল। রবিবার ধৃত তিনজনকে শিলিগুড়ি আদালতে তোলা হয়। অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
পুজো মানেই ছোটদের ফ্যাশন, আর ফ্যাশন মানেই কিডস হাউস। ছোটদের রকমারি ড্রেসের বিপুল সম্ভার নিয়ে এবার পুজোয় হাজির কিডস হাউস। এখানে আপনি পাবেন ছেলে মেয়ে সকল কিডসের ফ্যান্সি ড্রেস, ট্র্যাডিশনাল ওয়্যার, রয়েছে মেয়েদের ওয়েস্টার্ন ফ্রক থেকে শুরু করে ছেলেদের ব্লেজার, কোট প্যান্ট সবকিছুই। তাই আর দেরি কেন? আপনার প্রিয় কিডকে মনের মতো সাজাতে আজই আসুন শহরের kids wear specialist shop kids হাউসে। We care your kids. আমাদের ঠিকানা কিডস হাউস, দিনবাজার নেয়ার জীবন প্রকাশ। ফোন করুন 8436634021 এই নম্বরে।